চার দিনে নিজের হাতে বিমান তৈরি করে আকাশে উড়িয়ে তাক লাগালো ক্ষুদে বিজ্ঞানী রাহুল শেখ।
আমি চার দিনে বানাইছি, ওইটা উঠছে ইনশাল্লাহ।
দরিদ্র পরিবারের সন্তান হয়েও রাহুলের ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল বিজ্ঞানী হওয়ার। প্লেন কেমন করে আকাশে ওড়ে সেই ভাবনা থেকেই তার মনে জন্ম নেয় নিজের হাতে প্লেন বানানোর ইচ্ছা।
থেকেই আমার ইচ্ছা ছিল যে এই বিমান বানাবো। তা আকাশ দিয়ে প্লেন উঠতো, এই প্লেন কিভাবে ওড়ে, এই ইচ্ছা নিয়েই আমি এই প্লেনটা বানিয়েছি।
সেই ইচ্ছেকেই বাস্তবে রূপ দিতে তার স্কুলের মাঠে শিক্ষক ও সহপাঠীদের উপস্থিতিতে নিজের তৈরি প্লেনটি সফলভাবে উড়িয়ে দেয়। রাহুল শেখ জানায়, চার দিনের কষ্টে মাত্র পনেরো হাজার টাকা খরচ করে এই উড়োজাহাজ তৈরি করেছে। বাংলাদেশ বিমান সাতশো সাতাশি অচিন পাখি মডেলের এই উড়োজাহাজটি সফলভাবে আকাশে উড়িয়েছে বলে জানান এই ক্ষুদে বিজ্ঞানী।
দুইটা ব্রাশলেস মোটর আছে, দুইটা ইএসসি আছে, আর চারটা সার্ভো মোটর আছে, একটা রাউটার আর একটা রিমোট, আর ককশিট আছে টাকা তিনটা আছে।
রাহুলের মা আলেয়া বেগম জানান, দিনরাত পরিশ্রম করে বিমানটি তৈরি করেছে। ভবিষ্যতে আরও অনেক বড় কিছু আবিষ্কার করবে বলে আশা করেন তিনি।
তুই এগুলো করিস, তোর আমি চাকরি করবো, ভালো করে লেখাপড়া শেখ, তুই এই সবটা করিস। কয় যে মা আমার এসবটা করার শখ আছে, আমি এর মধ্যে নিয়ে লেখাপড়া করবো, এর মধ্যে আমি আল্লাহ যদি আমার উপরে উঠপা দেয় আমি এত খুশি, আমার ফ্যামিলি সবাই খুশি। মনে করে যে আমার ছেলে এটা বানাচ্ছে, সেতে বড় তাও বানাতে পারবে।
এখন গ্রাম জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ক্ষুদে বিজ্ঞানী রাহুল। প্রতিদিন অনেক মানুষ রাহুলের বাড়িতে ভিড় করছেন তার তৈরি উড়োজাহাজ দেখার জন্য।
ওর ছোট্ট মাথা থেকে যে এত বড় কিছু করছে, এটা আসলে অবাক হওয়ার মতো।
রাহুল শেখ রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বারমল্লিকা গ্রামের কৃষক শামসুল হকের ছেলে। সে স্থানীয় রামদিয়া বেনিমাধব বিপিনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র।
আমি মোহাম্মদ রাহুল শেখ, আমার পিতার নাম মোহাম্মদ শামসুল শেখ। আমি রামদিয়া বিএমবিসি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ি।